আমার নবীর মৃত্যুর সময় নবীজি তার স্ত্রীকে ডাক দিয়ে বললেন, আয়েশা, তুমি আমার এক পেয়ালা ঠান্ডা পানি দাও। আম্মা জান আয়েশা এক পেয়ালা ঠান্ডা পানি আনলেন। আম্মা জান আয়েশা বললেন, আমি লক্ষ্য করলাম নবীজি এই ঠান্ডা পানির মধ্যে হাত ঢুকায় দেয়, মুখে বুকে পিঠে হাত, এইভাবে ঠান্ডা হাতটা মুখের মধ্যে বোলায়। ঠান্ডা পানির মধ্যে রসুল হাত বোলায় ঢুকায় দেয়, মুখে বুকে হাত বোলায় আর আকাশের দিকে বারবার তাকায়। আমি বুঝলাম আমার নবীর বড্ড কষ্ট হচ্ছে। ঘুম পাড়া মানে কিন্তু মৃত। ঘুম পড়লে কি কারোর কোনো হুঁশ থাকে? হুঁশ থাকে? চাইলে আপনি কি বললেন? আল্লাহ তোমার নামে মৃত্যুবরণ করছি। আচ্ছা আপনি বলেন, এই ঘুমটা যদি জীবনের শেষ ঘুম হয়ে যায়, এটাই যদি আজকের জীবনের শেষ রাত হয়ে যায়, আচ্ছা এটাই যদি শেষ রাত হয়ে যায়, সাপোজ মনে করেন এটাই শেষ রাত, শেষ ঘুম। কেউ তো চট্টগ্রামে এক সপ্তাহের জন্য গেলে প্রিপারেশন থাকে, এক সপ্তাহের জন্য ঢাকায় গেলে প্রিপারেশন থাকে, এক মাসের জন্য ওমরায় গেলে প্রিপারেশন থাকে, তার জামা কাপড়, ব্যাগ, তেল, সাবান, এ বিভিন্ন রকম এগুলো গুছায় লাগেজ ট্যাগেজ ঠিক করে নেয়, কিছু টাকা পয়সা নগদ গুছিয়ে নেয়। এখন আপনারা বলেন, এটাই যদি জীবনের শেষ রাত হয়, আর ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কার মৃত্যু কখন কোথায় কোন অবস্থায় হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। চাইলে এটাই যদি জীবনের শেষ রাত হয়, চাইলে পরকালীন জিন্দেগির জন্য আপনার কতটুকু প্রিপারেশন আছে, কি প্রস্তুতি আছে আপনাদের? সেখানে তো আলো নাই, সেখানে তো বিছানা নাই, এসি নাই, ফ্যান নাই, এয়ার কুলার নাই, লেপ নাই, কম্বল নাই। কি প্রস্তুতি আপনার আছে? বুকে হাত দিবেন, আমি কিন্তু কথাগুলো বোঝানোর জন্য বলছি। কেউ বাঁচতে পারবে না মৃত্যুর হাত থেকে। ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। মৃত্যুর যন্ত্রণা থেকে কেউ রেহাই পাবে না। নবীরা পর্যন্ত মৃত্যুর যন্ত্রণা থেকে ছাড় পায়নি, নবীরা পর্যন্ত মৃত্যুর যন্ত্রণা থেকে রেহাই পায়নি। আমার নবীর মৃত্যুর সময় নবীজি তার স্ত্রীকে ডাক দিয়ে বললেন, আয়েশা, তুমি আমার এক পেয়ালা ঠান্ডা পানি দাও। আম্মা জান আয়েশা এক পেয়ালা ঠান্ডা পানি আনলেন। আম্মা জান আয়েশা বললেন, আমি লক্ষ্য করলাম নবীজি এই ঠান্ডা পানির মধ্যে হাত ঢুকায় দেয়, মুখে বুকে পিঠে হাত, এইভাবে ঠান্ডা হাতটা মুখের মধ্যে বোলায়। ঠান্ডা পানির মধ্যে রসুল হাত বোলায় ঢুকায় দেয়, মুখে বুকে হাত বোলায় আর আকাশের দিকে বারবার তাকায়। আমি বুঝলাম আমার নবীর বড্ড কষ্ট হচ্ছে।
তিনি নবীও কিন্তু মৃত্যুর কষ্ট পেয়েছেন। কেন আপনি আমি তো সলিমদ্দি করি মধ্যে বাঁচার কোনো উপায় নেই। আরে এই যে কয়দিন আগে পদ্মা সেতুর টোল দিয়ে আপনারা ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, পদ্মা সেতুর টোল দিতে যে স্বামী, স্ত্রী, সন্তান, স্ত্রী আর সন্তান পেছনে, স্বামী বেচারা সামনে, পকেট থেকে মোটরসাইকেল থেকে মানি ব্যাগ থেকে টাকা বের করে টোলের টাকা দিচ্ছে, এদিকে পেছন থেকে একটা পরিবহন ব্রেক ফেল করে এসে সেই স্ত্রী আর বাচ্চাটাকে পিষে চোখের সামনে দুজনই মারা গেল, চোখের সামনে মারা গেল। এরা কি জানতো যে আজকের এই অবস্থায় এদের মৃত্যু হবে? আহ, এটাই তো জীবন, এটাই তো জীবন। কার পেছনে ঘুরছেন, কার পেছনে স্লোগান দিচ্ছেন, কাদের সাথে চলছেন? এটাই তো জীবন। কারে মারছেন, কারে গালি দিচ্ছেন, কারে হামলা মামলা দিচ্ছেন, আধিপত্য বিস্তার করছেন, দখলদারি করছেন? এটাই তো জীবন, এটাই জীবন। আমার ড্রাইভার, আমার গাড়ির ড্রাইভার, আমার গাড়ির ড্রাইভার, ও বাসায় গেছে 2 দিনের ছুটি নিয়ে ড্রাইভিং লাইসেন্সের ফিঙ্গারপ্রিন্ট দেবে বলে, কিন্তু একটু আগে আমার টেলিফোন করে বলছে, মামা আব্বা হসপিটালে, হাত ব্যথা করছে, বুকের মধ্যে ব্যথা হচ্ছে, হসপিটালে ভর্তি করছি, আমারে কিছু টাকা দেন। একটু আগে আমার আশরাফুল মাওলা ভাইয়ের কাছ থেকে আমি বিকাশে টাকা ঢুকাই দিলাম একটু আগে। বাইরে এটাই তো জীবন।